খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় রাজ্যের চারটি সহ দেশের মোট তিরানব্বইটি আসনে আগামীকাল ভোট গ্রহণের জন্য প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। মুর্শিদাবাদ ও মালদার চার আসনে চারশো ছয় কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে। ষষ্ঠ দফার নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিন আজ, জমে উঠেছে নির্বাচনী প্রচার। সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে চলছে রাজনৈতিক চর্চা। আজ প্রকাশিত হচ্ছে আইসিএসসি এবং আইএসসি পরীক্ষার রেজাল্ট। সুপ্রিম কোর্টে আজ ফের এসএসসি চাকরির বাতিল মামলার শুনানি। দক্ষিণবঙ্গে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এবং উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামীকাল দেশের তিরানব্বইটি আসনে ভোট গ্রহণ। এ রাজ্যের মালদা উত্তর ও দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ আসনে ভোট নেওয়া হবে। একই সঙ্গে মুর্শিদাবাদের ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও আগামীকাল ভোট নেওয়া হবে। গতকালই প্রচার পর্ব শেষ হয়েছে। ভোট নেওয়ার জন্য সব প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। আজ সকাল থেকেই জেলার বিভিন্ন ডিসিআরসি সেন্টারে পৌঁছাতে শুরু করেছেন ভোটকর্মীরা। সেখান থেকে ভোটের সামগ্রী নিয়ে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে আজই তারা পৌঁছে যাবেন। এই পর্বে বুথ রয়েছে সাত হাজার তিনশো ষাটটি, তার মধ্যে মহিলা পরিচালিত বুথের সংখ্যা দুশো সাতাশ। চার আসনে প্রার্থী রয়েছেন সাতান্ন জন। ভোটদাতার সংখ্যা তিয়াত্তর লক্ষ সাঁইত্রিশ হাজারের বেশি। ভোট গ্রহণ অবাধ ও শান্তিপূর্ণ করতে চারশো ছয় কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানিয়েছেন। দুই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিক আরিস আফতাব বৈঠক করেন। ইতিমধ্যে বিশেষ সাধারণ ও পুলিশ পর্যবেক্ষক মুর্শিদাবাদে পৌঁছেছেন। পঞ্চম দফার নির্বাচনের জন্য মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আজ। এই দফায় রাজ্যের সাত আসন বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগে আগামী বিশে মে। ওই পর্বে রাজ্যের সাতটি আসনের জন্য মোট পঁচানব্বইটি বৈধ মনোনয়ন জমা পড়েছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এদিকে ষষ্ঠ দফার নির্বাচনের মনোনয়ন দাখিলের আজই শেষ দিন। আগামীকাল সেগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন নয়ই মে। ষষ্ঠ দফায় রাজ্যের আটটি সহ মোট সাতান্নটি আসনে ভোট গ্রহণ আগামী পঁচিশে মে। রাজ্যে আটটি আসন হল পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক ও ঘাটাল। রাজ্যের বাকি দফাগুলির জন্য জমে উঠেছে নির্বাচনী প্রচার। রাজনৈতিক দলগুলির তারকা প্রচারক এবং শীর্ষ নেতারা ভোটারদের মন জয়ের সব রকম চেষ্টা চালাচ্ছে। প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে আজ নির্বাচনী জনসভা করবেন। এজন্যে গত রাতেই দুর্গাপুরে পৌঁছান। সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেলে রাত্রিবাস করার পর আজ শহরের তিলক ময়দানে বর্ধমান দুর্গাপুর আসনে দলীয় প্রার্থীর সমর্থনে তিনি জনসভা করবেন। নদিয়ার কৃষ্ণনগরেও তার সভা করার কথা। তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দুর্গাপুরে জনসভা করবেন। কল্পতরু ময়দানে এই সভা হবে। দুই হেভিওয়েট প্রচারককে কেন্দ্র করে দুর্গাপুর শহর জুড়ে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। গতকাল বীরভূমের লাভপুরে জনসভায় তৃণমূল নেত্রী বলেন, সন্দেশখালিতে ধর্ষণের সাজানো অভিযোগের কথা এখন সবাই জানতে পেরেছেন। বাংলার মায়েদের অসম্মান করছে বিজেপি।
অন্যদিকে মুর্শিদাবাদের জলঙ্গিতে নির্বাচনী প্রচারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, সন্দেশখালী তথাকথিত ভিডিও দুর্বল চিত্রনাট্য তৃণমূল কংগ্রেসের তৈরি করা। এ ব্যাপারে সিবিআই তদন্ত চেয়ে প্রয়োজনে আদালতে যাবে বিজেপি। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আজ সন্ধ্যায় বহরমপুরের খাগড়ায় জনসভায় বক্তব্য রাখবেন। পাশাপাশি মধুপুর বাজার, কাঠালিয়া, শক্তিপুর এলাকাতেও তিনি প্রচারে অংশ নেবেন। বাম নেতারাও দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা, রোড শো ও বাড়ি বাড়ি জনসংযোগ করছেন। গতকাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে প্রচার শুরু করার সময় সিপিআইএম রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদ আসনে বাম প্রার্থী মোহাম্মদ সেলিম দুর্ঘটনায় আহত দুই ব্যক্তিকে নিজের গাড়িতে তুলে হাসপাতালে পৌঁছে দেন। সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়ে রাজনৈতিক তরজা চলছে। বিষয়টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে থেকেই জানতেন কিনা দিল্লিতে সাংবাদিক বৈঠক করে সেই প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং দলের রাজ্যসভার দুই সাংসদ সাগরিকা ঘোষ ও সাকেত গোখেল গতকাল অভিযোগ করেন, এই ষড়যন্ত্রে বিজেপির জাতীয় নেতারাও জড়িত। সাগরিকা বলেন, প্রধানমন্ত্রী নিজে সন্দেশখালী গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছিলেন, সবকিছু জেনেই প্রধানমন্ত্রী মিথ্যাচার করেছিলেন কিনা সেই প্রশ্ন তোলেন তিনি। শশী পাঁজা বিজেপি নেতাদের ক্ষমা প্রার্থনার দাবি জানান। সন্দেশখালীর ঘটনায় সারা দেশের সামনে রাজ্যের মাথা হেঁট হয়েছে বলে বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নীতিশ প্রামাণিক মন্তব্য করেছেন। সন্দেশখালীর ভিডিও আয়ের সাহায্যে বানানো বলে দাবি করে বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল সিবিআইয়ের দ্বারস্থ হয়েছে। পূর্ব মেদিনীপুরের তমলুকে বিজেপি কর্মীদের সঙ্গে তৃণমূলপন্থী শিক্ষক ও চাকরিহারাদের গোলমালের জেরে অভিজিৎ গাঙ্গুলি সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে থানায় জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। হামলা, ভাঙচুর, খুনের চেষ্টার ধারা দেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে অস্ত্র নিয়ে হামলা করাও। উল্লেখ্য, গত শনিবার তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি মনোনয়ন দিতে যাওয়ার আগে বিজেপি একটি মিছিল করে। সেই মিছিল তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের অনশন মঞ্চের কাছে পৌঁছালে শুরু হয় গণ্ডগোল। স্লোগান পাল্টা স্লোগান, ধাক্কাধাক্কিতে উত্তপ্ত হয় পরিস্থিতি। একাধিক চাকরিহারা শিক্ষক আহত হন বলে অভিযোগ। স্কুল সার্ভিস কমিশনে প্রায় ছাব্বিশ হাজার চাকুরে বাতিলের মামলায় আজ ফের সুপ্রিম কোর্টে শুনানি। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই শুনানি হবে। এদিকে বিজেপি হাইকোর্টের নির্দেশে চাকরিহারা যোগ্য প্রার্থীদের জন্য একটি বিশেষ পোর্টাল চালু করেছে। দলের রাজ্য মুখপাত্র তথা ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য জানিয়েছেন, আটই মে বুধবার এই বিশেষ পোর্টাল চালু করা হবে। যাদের চাকরি চলে গেছে তারা এই পোর্টালে নিজের নাম নথিভুক্ত করতে পারবে। দলের পক্ষ থেকে হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট পর্যন্ত চাকরিহারাদের সব ধরনের আইনি সহযোগিতা এবং তার খরচ বহন করা হবে। এদিকে প্রধানমন্ত্রীর নির্দেশে বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খান গতকাল চাকরিহারাদের সঙ্গে দেখা করেন। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্ট দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। আজকে শুনানিতে এসএসসি যোগ্য ও অযোগ্যদের কোনো তালিকা পেশ করে কিনা সেদিকেই নজর থাকবে সবার। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের সর্বত্রই আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
এদিকে সুন্দরবন এলাকায় জারি হয়েছে টর্নেডো সতর্কতা। নামখানা সহ পার্শ্ববর্তী একাধিক এলাকা মাইকে সতর্কতা বার্তা প্রচার করা হচ্ছে। স্থানীয় নদী খাঁড়িতে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতেও নিষেধ করা হয়েছে। কলকাতার রাজাবাজারে দুষ্কৃতী হামলার তিন যুবক আহত হয়েছেন। বাইকে করে এসে জন্য চারেক দুষ্কৃতী ওই ব্যক্তিদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে স্থানীয়রা এলাকায় বিক্ষোভ দেখিয়েছে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বিথারি সীমান্তে মাদক প্রচারের অভিযোগে দিল্লি পুলিশ বিএসএফের এক আধিকারিককে গ্রেপ্তার করেছে। স্বরূপনগরে থানায় সহায়তায় হরিশ্চন্দ্র শুক্লা নামে ওই এসএসআইকে গতকাল রাতে ধরা হয়। দিল্লি থেকে কয়েকদিন আগে তার ছেলে এবং শ্যামলকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় পঞ্চাশ কেজি মাদক। তাদের জেরা করে পুলিশ হরিশ্চন্দ্র শুক্লার খোঁজ পায়। বসিরহাট আদালত গতকাল ছত্রিশ ঘন্টা তার ট্রানজিট রিমান্ড মঞ্জুর করে। শিলিগুড়ি মাটিগাড়া থেকে গাঁজাসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত বছর সাতাশের সুজন দেবনাথ কোচবিহারের দিনহাটার বাসিন্দা। নির্দিষ্ট খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ফাঁসিয়ে দেওয়ার ফ্লাইওভারের নিচে একটি গাড়ি আটক করে উদ্ধার করা হয় প্রায় দেড় কুইন্টাল গাঁজা। কোচবিহার থেকে তা বিহারে পাচারের উদ্দেশ্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে খবর। রোগী মৃত্যুকে কেন্দ্র করে গতকাল পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে ব্যাপক উত্তেজনা ছড়ায়। জানা গেছে, শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে বছর পঁয়ষট্টির প্রয়ারণ বিবিকে ওই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সকালে তার মৃত্যু হয়। এরপরই পরিবার সদস্যরা চিকিৎসায় গাফিলতির অভিযোগ তোলে। হাসপাতালের মূল গেটে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। লখনৌ সুপার জায়ান্টকে আটানব্বই রানে হারিয়ে কলকাতা নাইট রাইডার্স আইপিএলের লিগ তালিকায় শীর্ষে উঠে এসেছে। গতকাল লখনৌয়ের একটানা ক্রিকেট স্টেডিয়ামের নাইট রাইডার্স নির্ধারিত কুড়ি ওভারে ছয় উইকেট দুশো পঁয়ত্রিশ রানে তোলা। জবাবে লখনৌ ষোলো ওভার এক বলে একশো সাঁইত্রিশ রানে সবকটি উইকেটে হারায়। এগারো মার্চ এগারো ম্যাচে ষোলো পয়েন্ট সংগ্রহ করে লিগ তালিকার শীর্ষে উঠে এলো কেকেআর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার কয়েক ঘন্টা আগে হুগলির পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ, প্রাণ গেল এক কিশোরীর, গুরুতর জখম আরও দুই। তাদের মধ্যে একজনের হাত উড়েছে বলেই খবর। তারা বর্ধমানের চুঁচুড়া ইলামবাজার হাসপাতালে ভর্তি। দুজনের অবস্থা আশঙ্কাজনক বলেই খবর। হুগলি গ্রামীণ পুলিশ ঘটনার তদন্ত নেমেছে। সোমবার সকালে ভয়াবহ ঘটনার সাক্ষী হুগলির পান্ডুয়ার তিন্না নেতাজিপল্লী কলোনি। পুকুর পাড়ে তিনজন কিশোর খেলা করছিল বল বল ভেবে বোমা হাত দেয় তারা, তাতেই বিস্ফোরণ ঘটে। প্রচণ্ড শব্দ শুনতে স্থান স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছান। স্থানীয়রা দেখেন এদিক ওদিক ছিটকে পড়ে রয়েছে তারা, সকলেই রক্তাক্ত। তড়িঘড়ি তিন কিশোরকে উদ্ধার করা হয়, নিয়ে যাওয়া হয় পান্ডুয়া হাসপাতালে। চিকিৎসকরা জানান, রাজ বিশ্বাস নামে বছর দশকের এক কিশোরের মৃত্যু হয়েছে। অপর দুই কিশোরের রূপম বল্লভ এবং সৌরভ চৌধুরী অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তারা বর্তমানে চুঁচুড়া ইলামবাজার হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তদন্ত শুরু করেছে হুগলি গ্রামীণ পুলিশ। ভোটের মুখে জড়ো ধাক্কা, সন্দেশখালির ভিডিও রাজ্যপালের ইস্যু চিন্তা বাড়ছে গেরুয়া শিবিরের। আগামী কুড়ি মে অর্থাৎ পঞ্চম দফায় পান্ডুয়ায় ভোট।
আবার আর কয়েক ঘন্টার মধ্যে পান্ডুয়ায় তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী প্রচার সারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে বোমা বিস্ফোরণের ঘটনায় স্বাভাবিকের রাজনৈতিক মহলে জোর শোরগোল। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের দাবি, ভোটের জন্য বোমা মজুত করা হচ্ছিল, কেন পুলিশ কখনো ব্যবস্থা নিচ্ছে না প্রশ্ন তুলেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তদন্ত করে গোটা ঘটনাকে খতিয়ে দেখা হবে বলেই দাবি স্থানীয় শাসক শিবিরের। ভোট আবহে কে বা কারা ওই পুকুর পাড়ে বোমা মজুত করল তা খতিয়ে দেখেছে হুগলি গ্রামীণ থানার পুলিশ। খবর এই পর্যন্তই।